সবাই মরা যাবে আমরা সবাই কেউ থাকবো এই পৃথিবী থাকার জায়গা নয় কেমত সময় আল্লাহ তালা মালাকুল মাউদ বলবেন সবার রুখু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ বলবেন মালাকুল মাউদ্দ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মালকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মত আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির নি মাইয়াপা এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশরেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়াপা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবচ করলাম সব জিনদের রুহু কবচ করলাম ইবলিসের রুহ রুহু করলাম এখন আছে শুধু ফেরিস্তারা আছে কারা যাও ফেরেশ তাদের রুহুকবজ করো ফেরেশত তাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন মালাকেল মউদ আখবির নি মাইয়া ফ মালাতুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশ ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রায়ীল মিখা ইল হাজরা ইল আল্লাহ চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ঈদ হফ ইন চালিক ইলা জিবর ইল ওয়াকবাদ রো হাহ জিব্রাইলের রুহু কবজ করো ইদ ইলা ইসরাফিল ওয়াকবাদরো হা ইসরাফিল রুহু কবস করো ইলা মিখা ইল ওকবাদ রোহা রুহু কবস করো ওই তিন ফেরেস্তাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউদ আকবির মাইয়া এ মালাকুল মাউদ আর কে বাকি আছে বলো মালাতুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলিস শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইল শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মাহত তুমি তো সবাই মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো সোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু সিং দা কতল রাব্বুল আমিন বলবেন মালাকুল কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই যাও একটা জায়গা আছে জায়গাটার নাম হলো মালাকুলম বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যুদান করার পরে রু কবচ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাই আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন টক ইয়া মর মরে যা মত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসাহ ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আলা তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনা রুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় এয়া দুনিয়া আইনাস যা রুকি এ পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা এ দুনিয়া আইনাল জীবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহারাজকে কোথায় এয়া দুনিয়া আইনাল মুলুক রাজাবাদশাহারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল যাবা বেড়া অত্যাচারী শাসক গুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন খুলিয়াও, হু দ্য কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতাকার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লি מל্কুল ইয়াউমালিল্লাহিল ওয়াহিদুল কহার সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশাহর নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনিকে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম জন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভাণ্ডারে কোনো কমতি আছে এই জন্য লা ভিশাহি মিন্নে আমি খারাপ বানানা নুকাদিবু ফালা কালহাম উই ডন ডিনাই এনি অফ ইউর মার্ডস এন্ড ব্লেসিংস অল ফ্রাইজেস টু ইউ আল্লাহ তোমার কোন নেয়তকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে দমক দিয়ে বলছেন আই মানব জাতি আর জিন জাতি আমার কোন নেমতকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনিকে ইমাম বাই হাকি বলেন আল্লাহর হাবিব সাহা ইসলাম এর সাদ করেছেন ইন্না লিকুল্লি সাই ইন আরুস ও আরুসুল কোরআনি সুরাতু আর রহমান আলে আলামারা বলেন তো আরুস মানে কি মাসা নববধু আরুস মানি নতুন বউ আরুস মানি নতুন বউ নববধু আল্লাহর হাবিব বললেন লিকুল্লি লিসে ইন আরুস সবার একটা করে নববধু হয় আর কোরআনের নববধুর নাম সুরায় আর রহমান আরুস আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধূ দান করেছেন আল্লাহর কোরআনেরও একটা নববধূ আছে এই কোরআনের নববধূর নাম সৌরাই আর রহমান কোরআনের নববধু কোরআনের নতুন বউ কোরআনের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো টা সুরা থাকতে আর রহমানকে কোরআনের নববধু বললেন এর কারণ নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেকআপ করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা এই দুনিয়াতে আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নিয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজাড় করে সাজিয়ে দিয়েছেন এজন্য সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধূ সবকিছুর নববধূ আছে আর কোরআনের সবাই বলেন আর রহমান এবার আমরা জানবো কোন প্রেক্ষাপটে হয়েছে আল্লাহর মক্কার বলতেন আল্লাহর এবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর সেজদা দাও বলতে বলতে হঠাৎ বলতে আরম্ভ করলেন রহমানের এবাদত করো রহমানের জিকির করো রহমানকে সেজদা দাও কাফেররা বলে এতদিন বলছো আল্লাহ এখন তো রহমান আসলে কোনটা আল্লাহ রে রহমান রে তো চিনি না এতদিন আল্লাহ আল্লাহ বলেছে আল্লাহকে তো আমরা সবাই চিনি চিনি না রহমান রহমান বিশ্বনবি যখন মক্কার জমিনে কাফেরদেরকে বলল তোমরা রহমানের পায়ে শেষ দায় লুটিয়ে পড়ো কাফের মুর্শিকরা বলতে আরম্ভ করলো রহমানকে রহমান রে চিনি না রহমান রে জানি না আল্লাহরে চিনি রহমানকে আল্লাহকে রহমানরা চিনোস্ না না তাহলে চিনাই দেই তারা তখন চিনানোর জন্য আল্লাহ সুরাটা নাজির করলেন সুরার নাম সূরা আর রহমান আল্লাহ নাজিল করলেন আর রহমান আল্লামান কোরআন কল ইংসাদ আল্লামান বায়ান আল্লাহ বলে রহমান রে চিনো না রহমান রে তোমরা জানো না ও মক্কার কাফিরেরা সেরা রহমান কি তোমরা জানতে চাও তোমাদের জ্ঞাতার্থে রহমান নামে একটা সুরাই কোরআনে আমি নাজিল করে দিলাম কাফেরদেরকে চেনানোর জন্য আল্লাহ নাজিল করলেন আর রহমান আমার পরিচয় শুনো পুরো সুরাত আল্লাহর পরিচয় কি করেছেন তিনি কি নেয়ামত দিয়েছেন আমার নাম আর রহমান আল্লামাল কোরআন শুধু আমি রহমান নই আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখাইকে শুধু কোরআন শিখিয়ে বসে থাকি নাই খলাকাল ইংসান আমি মানুষ বানিয়েছি মানুষ বানিয়েছে। থেকে শুধু মানুষ বানিয়ে বসে থাকেন নাই আল্লামাহুল বায়ান মানুষকে আমি বায়ান শিখিয়েছি বর্ণনা করার যোগ্যতা দিয়েছি মানুষের মুখে মুখে আমি ভাষা দিয়েছি এই যে নানান ভাষায় গোটা বিশ্বের মানুষ কথা বলে ভাষাগুলোর মালিক কেদা যুদুল আল্লাহর হাবিব যখন বললেন এই কাপিরারা রহমানের শেষ দাদাও ওদের প্রশ্ন রহমানকে রহমান রে চিনি না জানি না আল্লাহ বললেন রহমান চিনো না রহমান জানো না রহমান কারে কয় আজকে ব্যাখ্যা সহকারে বুঝাই দিব সুহান আল্লাহ পড়ে ঠিক ওই মুহূর্তে আল্লাহ তালা এর রহমান সুরাটা নাজিল করে দিলেন তো এই সুর আর রহমান নিয়ে আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় কেমচের ময়দানে আল্লাহ চালা জান্নাতিদেরকে এই সুরা আর রহমান নিজেই তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর তেলাওয়াত শুনতে চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহর তেলাওয়াত আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর তেলাওত সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি হলাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান মানি দ্য মোস্ট মাসিফুল দ্য মোস্ট গ্রেসাস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া ওসি আত রহমাচি কুল্লা সাই আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আসনা না নাই আজকে এখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোঁটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এজন্য আল্লাহ বললেন আমি দয়ালু আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না আরসের মধ্যে আল্লাহ লিখে রেখেছেন সাবা কত রাহমাতি গদাবি আমার রাগ আছে আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আমার আল্লাহর রাগ আছে না নাই দয়া আছে না নাই কিন্তু বেশি কোনটা জোরে কন আর জোরে আমার আল্লাহর দয়া বেশি অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মারে আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বনী বললেন মানু কিসা উজ্জিবা কেমতের দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্যে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাছে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটালি কেন টেবিলের নিজ দিয়ে ঘুষ নিলি কেন একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন সুযোগ আছে চিল্লায় বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো না যান হিসাব আল্লাহ তালা নেয়া শুরু করবেন সে হালাক হয়ে যাবে মান্ন কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাঁচার কোন উপায় আম্মা জানা এসে বললেন আরে সুন আল্লাহ ইয়া হাবিবাল্লাহ তাহলে আপনিও কি ঢুকবেন না বিষ্ণুই বললেন না আমিও না আল্লাহ রহমত স্যার আমি বিষ্ণু নবিও জান্নাতে ডুবব না তবে সেদিন আল্লাহর রহমত আমারে চার দিক থেকে ঘিরে রাখবে তেনি দয়ার সাগর তেনি মায়ার সাগর তেনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গুনা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আরশের সমান এজন্য আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না লা তাইসম এর রহাইল্লা আমার রহমত থেকে থুমরা নিরাশ হয়ে যেও না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়ও না ও সিং এর যুবক ছেলেরা কত পাপ তুমি করেছ কত হিন্দি সিনেমা দেখেছ কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুণা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নফসের উপরে করেছো জেনে রাখো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর কাসাম আল্লাহর দয়া ক্ষমা তার চেও বড়। যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেদে কেটে আল্লাহ রে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ ডাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুণা মাফ করে কে চোখের পানির এত কারিশ্মা অনুতপ্ত বান্দা যখন কেটে কেটে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এই জন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আল্লাহ তাল্লার দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এই মক্কার কাফির মুর্শিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমে এই যে পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়াময় তোমরা রহমানকে চিনো না রহমানকে জানো না আমি মেহেরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোনো সীমা নাই চিল্লায় বলে ঠিক এই জন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নম্বর পরিচয় আল্লাহ দিলেন আল্লামাল কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডেড থাকো টু দা রাইট ওয়ে টু দা রাইট সেন্স অফ ডাইরেকশন এজন্য আমি তোমাদের হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরআন শিখিয়েছি আল্লামাল কোরআন আমি কোরান শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরআন শেখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বললেন আল্লামা তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরান শিখে অন্যরে শিখাইয়া দেয় আপনি কোরান শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এই জন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিয়া পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমলনামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে এই সুরা ফাতিয়াটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজন রে শিখায় এভাবে যতজনকে শিখাবে প্রত্যেকের সাব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমল দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখবো শিখাবো শিখব শিখাবো যারা কোরআন জানি না কোরআন জেনে মরবো সেদিন গ্রহণ পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পাল্লা না কেন কোনো মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে আল্লাহ বলবেন এক ওর চাকি ও আর অত্তিল কামা কোনটা তোর অত্তিল অফিস দুনিয়া ফাইন নামজিলাতা কাফি আ খ্রি আয়া তিনটা করো উঁ হা কোরান পড়ো যতগুলো আয়া দুনিয়াতে পড়ো বেন আপনার জান্নাতের বিল্ডিং তত তলা বানায়া দিবে কে এক অক্ষরে দশ নেকি এক আয়াতে জান্নাতের বিল্ডিং একতলা উঁচু সুবানলা বলতে পারলেন না এজন্য বললেন আর রহমান দয়ালুপ শুধু তাই নয় আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখিয়েছে কে এই জন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নম্বর আল্লাহ পরিচয় দিলেন খলাকাল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরআনের শিক্ষক নই আমি মানব জাতির শ্রষ্টা মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় কিন্তু একটা মানুষ আরেকটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে খালাখ আল ইনসা তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সয়েদানা আদাম আর হাওয়া আলাইহি মাস সালাম বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই সাইয়েদ আনা ইসা আলাইহি সালাম সিস্টেম নাম্বার 3 আমরা সলিমন্দি কলেমুদি যারা আছি আমাদের মাও আছে বাবাও আছে আবার আদাম আলাইহিসাল্লাম কে আল্লা তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু খালিকুম বাশারাম মিন তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাজিব এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামাইম মাসনুন কাদা মাটি কি মাটি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপর এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সাইদানা আদম আলাহ ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলাহ ইসলাম লম্বায় কয় হাত ষাট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকব আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুহারের বর্ণনা লম্বা খালা আদমা কানা তুলহু না থা আন যখন আল্লাহ চালা আদম আলাহ ইসলামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইদান আদম আলাহ ইসলামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইদা আদম আলাহিসাম কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আল্লাহ আবার আমাদের সৃষ্টিরও তিনটা দাপ এক নাম্বার ধাপ নোৎফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাক আরেক নাম্বার ধাপের নাম হলো মদগ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোস্ত নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোস্ত হলাম মায়ের পেটের ভেতরে এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায় দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফাতাবা আরকাল আহসানুল খালিকিন সুন্দর করে দুনিয়ার বকে আসার তৌফিক আমারে দিল কে ولقد خلقنا الانسان من سلاله من طين ثم جعلناه نطفه في قرار مكين ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مدغه فخلقنا المدغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا آخر فتبارك الله احسن الخالقين قدنا الله اكبر আমাদের সৃষ্টিশৈলীর বর্ণনা আল্লাহ দিলেন না পাক ছোট্ট পানি ছিল জরাই উঠ দেয়ালে লেগেছিল জোকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড গোস্ত পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক দিলেন কে খালাক ইনসান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরানের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বললেন আমি রহমান, আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি সান আমি মানুষ বানিয়েছি আল্লাহ মাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখেছে কে তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণয় ইসলাম যে কথা বলতেন বয়ান করতেন শিখাইছে কে এই যে আমরা কথা বলি বিভিন্নজন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে বিশ্বনিসাই ইসলাম বলেন ইনামিনাল বায়ানি লাসে হারাগ নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চাতক পাখির মতো তাকিয়ে থাকে আসরা নাই ধার ঘাড় না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাস আর যারা এদের মধ্যেও আছে রাস্তায় উঠেনা 10 টাকা 10 টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র 10 টাকা তো কম দাম পায়া 10 টাকার নোট দিয়ে দিতেছে দেন 10 টাকা পকেটে আবার পকেট মারা নিয়ে যা দিতেছে 20 টাকা আছে না নাই জন্য ক্যানভাস আরদের থেকে কিছু কিনতে গেলে সাবধান ইন নামিনাল বায়ানি লা সিহরা বায়ানে আছে জাদু কথার মধ্যে জাদু আছে এই ভাষাটা আমরা বানায় নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে ইংরেজরা যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা বোঝে না আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু বোঝে না মালয়েশিয়ান লোকেরা মেলাই ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং শিয়াং ইয়াং জিয়াং ফিয়াং শিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না গোটা ওয়ার্ল্ড এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখতাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে না আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকে প্রত্যেকের ভাষায় কথা বলতেছে সোবান পড়েন এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন সিং সাথে অন্য জায়গার অমিল আছে না নাই আপনারা শেষে একটা টান দেন না খাইসুইন করসুইন যাই বাইন বালাসুইন তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে কাইবা কানা কাইসুইন না কাইবা এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ার এক খানি সিলোটি খানি সিলোটি খানি বলে তার এরপর আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা যেটা বলি ভালো এরা ওইটার বলে গম আমার কাছে ভালো না ভালো লাগে না এরা বলে আপতে গম নলার আতে গম নলার মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র্য কত ভাষার বৈচিত্র্য আপনি বিদেশ বাদ দেন না আমাদের দেশেও খেয়াল করে নোয়াখালীতে আরেক ধরনের সুবানলা পড়ে রাজশাহীতে গেলে আরেক ধরনের যাবেন দেশ ঘুরবেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষা যে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলী আপনি অবাক হবেন তো এই আল্লাহ মাহুল বায়ান এ ভাষা এ ভাষার ভিন্নতা এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে কে এজন্য কোরআনে বললেন মধ্যে একটা সৃষ্টি শৈলী হলো আকার জমিন সৃষ্টি আর একটা সৃষ্টি শৈলী হলো ভাষার ভিন্নতা তিন নম্বর শৈলী হলো গায়ের রঙের ভিন্নতা সুবান আল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরের টা আরেক রকম হুজুরের টা আরেক রকম এই ছোট বাচ্চাটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইলো কই কইতে মনে চায় না এজন্য আল্লাহ বললেন আল্লামাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমার জিহ্বা দিয়েছি চোখ দিয়েছি alam naj'al lahu 'aynayn wa lisanaw wa shafatayn wa hadaynahu najdayn আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই পড়েন তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে আল্লাহ বললেন সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শংশ্ৰিন কোনোদিন লস্ শং শ্ৰিয়াম বাগিলা হাং তু দেৰিকেল কামাৰাৱাল্লাই লুসা বেকুন নাহা ৰ আকুল লুং ফি ফেলাকিছ বাহন প্ৰবল জ্ঞানী হইবে যাহাৰাপ আপন গেনেতে বুজিবে তাহাৰাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক না আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন ওয়াজ আল আল ন খামরাফিহীন নো রং ওয়াজ আল আমিন চাঁদকে বানিয়েছেন দ্যুতি স্বরূপ সূর্যকে বানিয়েছেন জ্যোতি স্বরূপ চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদকে আল্লাহ অনেকটা বানিয়েছেন ডিম লাইটের মতো ডিলাইট ময়মনসিংয়ে নাই না ডিম লাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে বরং আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট তো চাঁদ হচ্ছে ডিম লাইট ডিম লাইট মিটি মিটি জলে এটা আকাশে টাঙিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীরের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠেকের হা এই জন্য বিশ্ব নয় বললেন সোমুলি রুইয়াতিহি বাহ তিরুল ই চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদকে আমাদের জন্য নাজিল করে কে হাসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি অন্যাজয় জুদান বৃক্ষলতা তার কারাজি সবকিছু একটা সত্তারে সিজদা দেয় তিনি কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যে আল্লাহর সিজদা দিল কে কে দেখছেন গাছ যে আল্লাহকে সিজদা দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক কি না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কিবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কিবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সিজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পড়ে কি পড়ে না ও ইম্মিন শাই ইন ইল্লা ইউসব বেহ বেহান্দিহি ওলা কিল্লা তফ কহু না তসবি হাহুম আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সব কিছু জিকির করে একজনের তিনিকে। কে ওলা কিল্লা তফ কহু না হাহুম কিন্তু এই তাজবির ভাষা তোমরা বোঝনা প্রত্যেকটা প্রাণীর জিকির এর আলাদা ভাষা আছে না নাই তাহলে মহাবিশ্বে যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনিকে। সবকিছু সেজদা করে একজনকে তিনিকে এই সেজদার জন্য কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা দি আমারে দেখা আপনি এজন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করবেন সেজদা দাও ইয়াউমা ইউখসাফু আনসাক ওয় Yud'auna ila sujudi fala yastati'un বলবে সেজদা দাও আমরা যারা সেজদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে সেজদা দিয়ে আল্লাহকে দেখায় দেব কোন আল্লাহ কিন্তু দুনিয়ায় যারা সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদা সেজদাকারীদের সাথে আন্দোলনের শরিক হয় নাই তাদের পিটটারে লোহার পিঠের মতো বানিয়ে দিবে কে তারা চাইলেও পিঠ্টারে বাঁকা করতে পারবে এজন্য আল্লাহ বললেন ওন্য জমস্য জ রুঁইয়েসে জুদান তারকারাজি বৃক্ষরাজি একজন সত্তারে সেজদা করে তিনি কে এরপরে নেমতের বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বা হারাইনিয়াল চাকিয়ান বাইনা হোমা বারজা হুল লাইয়া বেগিয়ান একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি বোয়ে যায় লায়াব গিয়ান মিশে না মাঝখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলোকে এ দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি মিশানো একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীল নদের পানি আর লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেন্সিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আর একটা মিশানা এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ঘোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আরো জোরে বলতে হবে তিনি কে এরপর রাব্বুল আলামিন أمدر بيبك تكن نرى أكر أخيرا ترى شرن كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام بلين كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان بلين سبحان الله আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লায় বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাত তো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আইসা চিল্লায় এখন ঠিক কিনা